এখানে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি 6টা ডিম নিয়েছি, নিয়ে সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো এখন ছুলে নেব। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজগুলোকে এরম এরম করে কেটেছি, এরম পাতলা করে কেটে নিয়েছি। আর টমেটো কেটে নিয়েছি, এখানে দুটো টমেটো দিয়েছি। আর এখানে রসুন 8-10 কোয়া রসুন, 8-10 কোয়া রসুন গ্রেট করে নিয়েছি। আমি এখানে কোনো বাটা মশলা ইউজ করব না, মানে বেটে কোনো কিছু ইউজ করবো না। এটা মানে খুব তাড়াতাড়ি থাকলে এই রেসিপিটা কিন্তু, ডিমের রেসিপিটা কিন্তু দারুণ আর ভীষণ সুস্বাদু হয়। তো চলুন দেখা যাক কীভাবে তৈরি করি। আমি এখানে ডিমগুলোকে অর্ধেক করে কেটে নিয়েছি, এভাবে অর্ধেক করে সবগুলোকে কেটে নিয়েছি। আপনারা সুতোর সাহায্যে অর্ধেক করে কাটতে পারেন, বা ছুরি বা বটি যেটা দিয়ে খুশি কাটতে পারেন, বা আবার আস্তও বানাতে পারেন। আমার মনে হয়েছে যে অর্ধেক করে কেটে নিলে মশলাটা ডিমের ভেতরে সুন্দর করে ঢুকবে, তার জন্য আমি অর্ধেক করে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। ডিমের মধ্যে একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে ডিমগুলোকে মাখিয়ে নেব। ডিমগুলোকে একটু নুন দিয়ে মাখিয়ে নেব। আমি হলুদ দিলাম না, আপনারা চাইলে হলুদ দিতে পারেন। আমি এখানে হলুদ আর এক্সট্রা করে হলুদ দিলাম না, তরকারিতে তো হলুদ পড়বেই। যখন তেলটা ভালো মতো গরম হয়ে যাবে, আমি ডিমগুলোকে একে একে এভাবে ছেড়ে দেব। এক পিঠ হয়ে যাওয়ার পর আরেক পিঠ উল্টে দিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, হালকা ভেজে নিলেই হয়ে যাবে। আর আপনারা যদি খুব কড়া করে ভাজেন তো ভেজে নিতে পারেন। এভাবে হালকা ভাজা হলে ডিমগুলো আমি একে একে সব তুলে নেব। আপনারা চাইলে একটু কড়া করে ভেজে নিতে পারেন, কিন্তু আমি এই অবস্থাতে ডিমগুলোকে তুলে নেব। এতে ডিমগুলো সফট থাকবে আর খেতেও ভালো লাগবে। এভাবে আমি ডিমগুলোকে সব ভেজে নামিয়ে নিলাম। ভাজার তেলের মধ্যেই আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা ভেজে নেব, হালকা লাল লাল হলেই চলবে। পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা হলেই আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু আবারও ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে, আর এই অবস্থাতে দিয়ে দেবো টমেটো কুচি। আর এই টমেটো কুচি দিলাম। এবার টমেটোগুলোকে ভালো করে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি এই অবস্থাতে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সমস্ত মশলাকে একসাথে ভালো করে মিশিয়ে নেব।
দেখুন কালারটা কিন্তু চলে এসছে, সুন্দরভাবে টমেটোর সাথে সব কিছু মিশেও গেছে আর সুন্দর কিন্তু কালারটা চলে এসেছে। এবার আমি একে একে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেবো। ভেজে রাখা ডিমগুলোকে এভাবে দেওয়া হয়ে গেছে। আর এটা ভেজে রাখা ডিমের ওপর যে তেলটা ছিল সেটাও দিয়ে দিলাম। এবার আমি ডিমগুলোকে সব মশলা মাখিয়ে দেবো। এবার সবগুলোকে একে একে ডিমগুলোর ওপর একটু মশলা মিশিয়ে দিতে হবে। এভাবে আমি ডিমের ওপরে সব মশলাগুলো তুলে দিলাম। মশলাগুলো তুলে আরও কিছুক্ষণ হতে দেবো এইভাবে, যেন মশলাগুলো আর ডিমের সাথে ভালো করে মাখামাখি হয়। আর সবচেয়ে বড় কথা, আমি কিন্তু এখানে একটুও জল দেবো না। আপনারা চাইলে জল দিতে পারেন, কিন্তু আমার মনে হয় এটা জল ছাড়া কিন্তু বেশি টেস্ট লাগে। জল ছাড়ার একটা আলাদা টেস্ট আছে, আর মানে জল দিলে টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়। দেখুন ডিমের তেল ঝাল কিন্তু হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছিটিয়ে দিলাম, তাতে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো লাগবে। আর আমি কিন্তু এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করব না, কারণ এটার মধ্যে শুধু পেঁয়াজ আর রসুন পড়েছে, আর গরম মশলা দিলে এটার টেস্ট কিন্তু নষ্ট হয়ে যাবে, তাই আমি গরম মশলাটা এখানে ব্যবহার করব না। আপনাদের কাছে ধনে পাতা যদি না থাকে একটু কারি পাতা দিতে পারেন, তাতে কিন্তু স্বাদটা ভালোই লাগবে, খারাপ লাগবে না। এত চটজলদি একদম কম উপকরণের সুস্বাদু ডিমের রেসিপি কিন্তু আর হয় না। তাহলে আর দেরি করছেন কেন? চটজলদি বানিয়ে ফেলুন। যখনই হাতে তাড়াহুড়ো থাকবে, সময় কম থাকবে, এরকম একটা রেসিপি কিন্তু ডিমের রেসিপি কিন্তু রুটি বা ভাতের সাথে দুটোর সাথেই কিন্তু যাবে, আর দুর্দান্ত টেস্ট। একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এবার দেখে বলুন তো কেমন দেখতে হয়েছে। দেখতে কিন্তু দারুণ হয়েছে, আর টেস্ট করে বলতে হবে যে টেস্টে কেমন হয়েছে। শুধু যে দেখতে দারুণ হয়েছে তা কিন্তু না, সবাই খেয়ে বলেছে একদম ঝাক্কাস।